প্রাইমারি শিক্ষক নিয়োগের টেট পরীক্ষার জন্য মেট্রো রেল আগামীকাল বিশেষ ট্রেন পরিষেবা দেবে। একশো তিরিশটি ট্রেনের পরিবর্তে আপ ডাউনে মোট দুশো চৌত্রিশটি ট্রেন চলবে বলে মেট্রো রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন।
আগামী রবিবার অর্থাৎ চব্বিশে ডিসেম্বর টেট এক্সামিনেশন আছে, যেটাকে টিচার এলিজিবিলিটি টেস্ট বলা হয়। সেই জন্য মেট্রো রেলওয়ে কিছু পরিষেবায় চেঞ্জেস এনেছে। এইগুলোই হলো, সাধারণত আমরা রবিবার দিন একশো তিরিশটি মেট্রো পরিষেবা দিয়ে থাকি, পঁয়ষট্টিটি আপ এবং পঁয়ষট্টিটি ডাউন। কিন্তু এই রবিবার শুধু টেট পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে দুশো চৌত্রিশটি পরিষেবা আমরা দিচ্ছি, তার মধ্যে একশো সতেরোটি আপ এবং একশো সতেরোটি ডাউন। প্রথম ট্রেন কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে সকাল ছটা পঞ্চাশে ছাড়বে। তেমনি দমদম থেকেও কবি সুভাষের উদ্দেশ্যে প্রথম ট্রেন সকাল ছটা পঞ্চাশেই ছাড়বে। সাধারণত রবিবার দিন আমাদের মেট্রো পরিষেবা চালু হয় বেলা নটায়, কিন্তু এই রবিবার অর্থাৎ চব্বিশে ডিসেম্বর সকাল ছটা পঞ্চাশ মিনিটে আমাদের মেট্রো পরিষেবা চালু হবে। দমদম থেকে দক্ষিণেশ্বরমুখী প্রথম ট্রেন যাবে সকাল ছটা পঞ্চাশে, কিন্তু দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষের উদ্দেশ্যে প্রথম মেট্রো পরিষেবা চালু হবে বেলা সাতটায়। আবারও বলছি, এই রবিবার অর্থাৎ চব্বিশে ডিসেম্বর আমরা সকাল নটার পরিবর্তে সকাল ছটা পঞ্চাশ মিনিটে মেট্রো পরিষেবা চালু করব এবং দুশো চৌত্রিশটি মেট্রো সার্ভিসেস আমরা অনলি এই রবিবারের জন্যই দিচ্ছি। শেষ ট্রেন বা শেষ পরিষেবায় কোনো রকম টাইমিংসে চেঞ্জ হচ্ছে না। সাধারণত যেই টাইমিংস থাকে রবিবার দিন সেই টাইমিংসই থাকছে।